তোরা ময়দানে, তরুণ আমি সামনে আছি, তবে কিসের ভয় প্রাণে?
আওয়াজ উঠা বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করে দেখব বাংলাদেশের জন্মলগ্ন থেকে 1972 থেকে 2024 পর্যন্ত রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। যদি ভুলভ্রান্তি বেয়াদবি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভুল হলে সেটা শুধরে নেওয়ার সুযোগ দেবেন। আমরা যদি দেখি 1971-এর 16ই ডিসেম্বরের স্বাধীনতার পর 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ক্ষমতা গ্রহণ করেন এবং পরবর্তীতে তিনি একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টা করেন। তার শাসন আমলে আমরা যেটা দেখি সেটা হলো দুর্ভিক্ষ এবং জনগণের জানমালের নিরাপত্তা ছিল না এবং রাজনৈতিক পরিস্থিতি যদি আমরা দেখি, নির্বাচন যেটা গণতান্ত্রিক প্রক্রিয়া, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াও বিভিন্ন ধরনের এলিগেশন আছে। সো তা পরবর্তীতে আমরা যখন দেখি 1975-এর 15ই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে হত্যা হওয়ার পর আমরা দেখি কিছুদিন সেনা শাসন দেখি, পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করেন এবং তার ক্ষমতার সময় তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন তিনি দেশ নিয়ে ভেবেছেন, দেশের উন্নয়ন নিয়ে ভেবেছেন। তার পরবর্তী সময়ে আমরা দেখি হোসেন মাহমুদ এরশাদের শাসনামল, তিনিও ক্ষমতায় আসার পর, ক্ষমতা দখল করার পর দেশের মানুষকে একটা একতন্ত্র কায়েম করার চেষ্টা চালিয়েছেন দীর্ঘদিন এবং তার বিরুদ্ধে অনেক আন্দোলন এবং অনেক আন্দোলন হয়েছে। আন্দোলনের মুখে তিনি ক্ষমতা ছাড়তে বাধ্য হন। পরবর্তীতে আমরা যদি দেখি আওয়ামী লীগের শাসনামল, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের শাসনামল, খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির শাসনামল, কেউই দেশের জন্য খুব ভালো কিছু করেছে, দেশের নিরাপত্তা, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের অধিকার, দুর্নীতি, অর্থ পাচার, অর্থ লোপাট, হানাহানি, হরতাল, অবরোধ আমরা প্রতিনিয়ত দেখেছি। তো আমরা যদি বিচার বিশ্লেষণ করি, 2007-8 এই দুটি বছর তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল। তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতার পরবর্তীতে ক্ষমতা গ্রহণ করেন আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং তার ক্ষমতা গ্রহণের পর থেকে বাংলাদেশে শুরু হয় এক কালো অধ্যায়, যেখানে আমরা দেখেছি মানুষের কণ্ঠরোধ করতে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিতে দেখেছি, একনায়কতন্ত্র কায়েম করতে দেখেছি।
তিনিও তার বাবার দেখানো পথেই এগিয়েছেন, যার ফলশ্রুতিতে আমরা 2024-এ একটা রক্তক্ষয়ী অভ্যুত্থান দেখেছি। পাঁচ থেকে ছয়টা ধাপে যদি আমরা শাসনামলগুলো দেখি, বঙ্গবন্ধুর শাসনামল, জিয়াউর রহমানের শাসনামল, হোসেন মাহমুদ এরশাদের শাসনামল এবং পরবর্তীতে খালেদা জিয়ার শাসনামল, শেখ হাসিনার শাসনামল, আমরা কোনো শাসনামলেই আমরা প্রকৃত শাসক পাইনি। আমরা শোষক পেয়েছি, শাসক পাইনি। আমাদেরকে শোষণ করার জন্যই এসেছেন। ক্ষমতায় আসার আগে তারা বড় বড় বুলিয়া ওড়ান, বড় বড় আশ্বাস দেন জনতাকে। আমরা দেখেছি ওয়াদা করতে, ওয়াদা ভঙ্গ করতে, আমরা এটা করে দেবো, ওটা করে দেবো, দেশকে ওইখানে নিয়ে যাবো, এইখানে নিয়ে যাবো। ক্ষমতায় আসার পরে তাদের চরিত্রে পরিবর্তন ঘটে এবং তারা ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করে এবং দুর্নীতি, লুটপাট চলতেই থাকে। তো আমরা যদি একটু রিসার্চ করি, আমরা যদি একটু পিছনের দিকে দেখি, তাহলে কারোর ক্ষমতাই ভালো, কারোর শাসনামলই ভালো ছিল না। তো 2024-এর গণ অভ্যুত্থানের পর আমরা যে রাষ্ট্রনায়ক পেয়েছি, আমরা রাষ্ট্র পরিচালনায় যাদেরকে পেয়েছি, তাদের ভুলভ্রান্তি অবশ্যই আছে, মানুষ ভুল করবে, মানুষই ভুল করবে। সো এই সংক্ষিপ্ত ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেশের স্বার্থে কাজ করার মতো একজন নেতাকে আমরা গণনা করতে পারি, সেটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি দেশ এবং দশের জন্য কাজ করার চেষ্টা করেছেন, দেশ এবং দশের কথা বলার চেষ্টা করেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার চেষ্টা করেছেন। জিয়াউর রহমান ছাড়া আর কেউ দেশের স্বার্থে কাজ খুব বেশি একটা করেনি। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের অধিকার এবং দেশে দুর্নীতি প্রতিরোধ, হত্যা, গুম, এসব নিয়ে খুব বেশি একটা কাজ করতে দেখিনি আমরা। এই ছিল আমাদের 1972 সাল থেকে 2024-এর রাজনৈতিক পরিস্থিতি সংক্ষিপ্ত বিশ্লেষণ। বিশ্লেষণে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, ক্ষমাকর দৃষ্টিতে দেখবেন। এখনই সময়, এখনই সময়, আমাদের সাধারণ জনতার জেগে ওঠার এখনই সময়। আমরা যদি এখনও সেই পুরনো পথেই হাঁটি, তাহলে আমাদের পরিবর্তন আর কোনো দিন আসবে না। তথ্য প্রযুক্তির যুগ, আমরা আমাদের নেতা নির্বাচনে, আমাদের শাসক নির্বাচনে অবশ্যই আমরা সতর্ক হব, সচেতন হব।
কার দ্বারা আমরা শাসিত হতে চাই, সেই নেতা আমরা নির্বাচন করব, যোগ্য নেতা, যার দ্বারা আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, আমার অধিকার অক্ষুণ্ণ থাকবে, আমি আমার অধিকার যার কাছ থেকে বুঝে পাবো, যার ভুল হলে আমি সমালোচনা করতে পারবো, যার ভুল ভ্রান্তি আমরা ধরিয়ে দিতে পারবো, আমরা কথা বলতে পারবো, যার কোনো কাজ, কোনো ধরনের কাজ যদি আমাদের ভালো না লাগে, সেটা নিয়ে আমরা সমালোচনা করব, সেই অধিকারটুকু পাবো, তার বিরুদ্ধে কথা বলার অধিকার পাবো। সেই নেতা আমরা নির্বাচন করব, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। আমরা অতীতের ভাবনা থেকে বেরিয়ে আসব। অতীতে আমরা যেভাবে ভোট দিয়েছি, ভোট কেন্দ্রে গিয়েছি, আমার আত্মীয় বলেছে, আমার চাচা বলেছে ভোট দিতে, দিয়েছি, আমার বাবা বলেছে ভোট দিতে, দিয়েছি, অথবা আমার একজন আত্মীয় বলেছে, কাছের আত্মীয় বলেছে, তাকে ভোট দিও, ভোট দিয়েছি। আমরা এভাবে আর কাউকে নির্বাচিত করব না। আমাদের একটাই উদ্দেশ্য থাকবে, একটাই লক্ষ্য থাকবে, পুরো পৃথিবীর সাথে তাল মিলিয়ে আমার বাংলাদেশ এগিয়ে যাবে। আমরা সেই নেতা নির্বাচন করব, যেই নেতা বিশ্বের যে কোনো রাষ্ট্রের, যে কোনো দেশের রক্তচক্ষু উপেক্ষা করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সমগ্র জাতিকে একত্র করে এগিয়ে যাবে। আমরা সেই নেতা নির্বাচন করব, সেই শাসক নির্বাচন করব। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।